পুনর্জন্ম হয় শুনেছি, আমি আর জন্ম নেব না মা তোমার কোলে, জন্ম নেব না এই সমাজে, যেখানে অলি গলি সর্বত্র নরপশুর লোলুপ চাহনি। তাই আর ফিরব না মা এই সমাজে। ছোটবেলায় পড়েছিলাম কালবৈশাখীর ভয় নেই কোঠা বাড়িতে, ভয় নেই রাতের অন্ধকারে। কি হলো মা? নরপশুরা আমায় বাঁচতে দিল না, বাঁচাতে দিল না হাজারো প্রাণ। আমি তো চেয়েছিলাম সমাজের, দেশের, দশের মঙ্গল। নিমেষের মধ্যে আমার ছিন্ন ভিন্ন করে পালিয়ে গেল। বলতে পারো মা আমার কি অপরাধ? তাই আর জন্ম নেব না তোমার কোলে, ফিরব না মা এই সমাজে। যদি পুনর্জন্ম বলে কিছু থাকে, জন্ম নেব দুর্গা বা কালী রূপে, সৃষ্টির পালন ও দুষ্টের দমনের জন্য, যেন তোমার কোনো সন্তানের দিকে নরপশুরা আর তাকাতে না পারে। তা না হলে জন্ম নেব না তোমার কোলে, ফিরব না মা এই সমাজে।